আসসালামু আলাইকুম। New earning app, এই অ্যাপ থেকে আপনারা ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তো কিভাবে ভিডিও দেখে আপনারা এই অ্যাপ থেকে টাকা ইনকাম করবেন আজকের এই ভিডিওতে এ টু জেড দেখাবো। তো ভিডিওটি না টেনে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই অ্যাপ লিঙ্ক আমার ভিডিওর কমেন্ট বক্সে এবং আমার Telegram চ্যানেলে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা কি অ্যাপটা ডাউনলোড করে নেন। তো সর্বপ্রথমে আপনারা অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আপনাদের ফেসবুক অথবা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো আমি জিমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করলাম, ঠিক আছে। তো আপনারা চাইলে জিমেল অথবা ফেসবুক দিয়ে লগ ইন করতে পারেন। অ্যাকাউন্টটা লগ ইন করা হলে এখানে আপনারা এখন এই ভিডিওগুলো দেখে টাকা কি ইনকাম করতে পারবেন। তো উপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, যে উইথড্র। এখানে আপনারা আসলে লাইভে দেখতে পারবেন যে কে কত টাকা উইথড্র করতেছে এখান থেকে। প্রথমে আপনারা এখানে প্রোফাইলে ক্লিক করবেন, নিচে দেখেন যে প্রোফাইল অপশন আছে, প্রোফাইলে ক্লিক করবেন। তো সর্বপ্রথম আপনাদের একটা জিনিস দেখায় যে এখানে কত টাকা হলে আপনারা উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য এখানে দেখেন যে মাই ক্যাশ, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন আপনারা মাত্র তিনশো টাকা হলে সরাসরি বিকাশে পেমেন্ট নিতে পারবেন, বুঝতে পারছেন? তো আমার বর্তমান ব্যালেন্স আছে উনিশ টাকা। যখন আমার তিনশো টাকা অ্যাকাউন্টে ব্যালেন্স হবে তখন আমি উইথড্র ভিডিওটা আপলোড করে দেবো। তো ততক্ষণে আপনারা এখানে কাজ করতে থাকেন। আর এটা কিন্তু পেমেন্ট করে একশো পার্সেন্ট, ঠিক আছে। ডাইন সাইডে দেখেন যে মাই ক্যাশ নামে লেখা রয়েছে, এখানেও আপনারা ক্লিক করবেন। এখান থেকেও আপনারা কি টাকা উইথড্র করতে পারবেন বিকাশের মাধ্যমে। তো এখানে মিনিমাম পঞ্চাশ টাকা হলে আপনারা কি উইথড্র করতে পারবেন। তো এখানে এক লাখ কয়েন হলে আপনাদের তিন টাকা বিরানব্বই পয়সা, প্রায় চার টাকার মতো দেবে। তো এখানে মাত্র পঞ্চাশ টাকা হলে আপনারা সরাসরি বিকাশে উইথড্র করতে পারবেন। ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। আপনারা যদি এখানে ইনভাইট করেন, দেখেন এক একজনকার কাছ থেকে আপনারা এক লাখ পঁচানব্বই হাজার কয়েন পাবেন। তার পাশাপাশি আপনারা পঁচিশ হাজার পাঁচশো কয়েন পাবেন, ঠিক আছে। তো দুটাই আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। নিচে দেখেন যে কপি লেখা রয়েছে, কপিতে ক্লিক করে আপনাদের রেফার লিঙ্কটা কপি করে আপনারা শেয়ার করতে পারেন। তো রেফার থেকেও এখানে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন আপনারা। তো এখন দেখাবো আপনারা এখানে ভিডিও কিভাবে দেখে টাকা ইনকাম করবেন। তো প্রথমে আপনারা কী করবেন, হোমে আসবেন। হোমে আসার পর এখানে যে কোনো একটা ভিডিওর উপর ক্লিক করবেন। এখানে যখন ভিডিওটা প্লে করবেন তখন এখানে দেখবেন যে কয়েন আপনাদের ক্লাইম হচ্ছে অটোমেটিক, ঠিক আছে। তো এভাবে আপনারা ভিডিওগুলো দেখে আনলিমিটেড এখান থেকে ইনকাম করতে পারেন। আচ্ছা, এখানে দেখেন যে একটা ক্লাইম অপশন আছে, তো এই ক্লাইমে ক্লিক করলে আপনারা এখান থেকে কি এই টোকেনগুলো ক্লাইম করতে পারেন। তো আপনারা কি করবেন, এই ক্লাইমের উপর ক্লিক করবেন। আচ্ছা, নিচে দেখেন যে এখানে আপনাদের ক্লাইম অপশনটা কিন্তু চলে আসছে। আপনারা যদি এখানে ক্লাইমের উপর ক্লিক করেন একটা অ্যাড আসবে, একটা অ্যাড দেখলে আপনারা কি তিরিশ হাজার কয়েন পাবেন, ঠিক আছে। নিচে দেখেন অনেকগুলো ক্লাইম অপশন আছে, এগুলো ক্লিক করলে আপনারা এখান থেকে কিন্তু ভালো একটা কয়েন ইনকাম করতে পারেন। তো আমি এখন ক্লাইমের উপর ক্লিক করতেছি। তো দেখেন এখানে কিন্তু একটা অ্যাড দেখতে হবে, তো অ্যাডটা দেখে আমি আবারও ব্যাক করতেছি। আমার কিন্তু এই টোকেনটা কিন্তু ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। আর আমার অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবে এখান থেকে আপনারা কি আনলিমিটেড ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমার Telegram চ্যানেলে জয়েন থাকবেন।